तेरी आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया, तेरे सपनों की गलियों में आंखें driving me so crazy, दिल में तू रहती है।
দুর্গাপুরের সঙ্গীত প্রেমী জনগণের জন্য সুখবর। আগামী 1 জুন দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানে প্রথমবার মনোমুগ্ধকর সঙ্গীত সন্ধ্যা উপস্থাপিত হবে। আস্তিক প্রোডাকশনের পরিচালনায় সঙ্গীত মুখর সন্ধ্যায় সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে মঞ্চ মাতাতে উপস্থিত থাকবেন বলিউডের বিখ্যাত প্লেব্যাক গায়ক neeraj shridhar। তার হৃদয় ছুঁয়ে যাওয়া কণ্ঠ, প্রাণবন্ত পরিবেশনা এবং অমলিন সুরের জাদু আপনাদের একটি স্মরণীয় সন্ধ্যা উপহার দেবে। neeraj shridhar একজন ভারতীয় গায়ক, সুরকার ও গীতকার, যিনি বোম্বে ভাইকিংস ব্যান্ডের মাধ্যমে খ্যাতি অর্জন করেন। 2006 সালে বলিউডের প্লেব্যাক সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। দুর্গাপুরের এই ধরনের একটি খ্যাতনামা সঙ্গীত শিল্পীকে নিয়ে আসার উদ্যোগ দেখিয়ে আস্তিক প্রোডাকশনের কর্ণধার অভিক ঘোষ, তিনি কি জানালেন শুনে নেওয়া যাক।
ইজ কি আমরা we start our small journey দুর্গাপুর থেকে, যেখানে আমাদের পরবর্তীকালে আরও অনেক ইচ্ছা আছে যে আমরা আরও ভালো কনসার্ট, যেখানে আজকে আমরা দাঁড়িয়ে যেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ওয়ার্ল্ড ক্লাস টাইপের একটা কনসার্ট হচ্ছে, সেই রকম একটা এক্সপিরিয়েন্স আমরা এখান থেকে চালু করতে চাইছি। Yes, of course, since it is our first time, কিছু ভুল ত্রুটি তো হতেই পারে, আশা করি আপনারা সে জায়গাটা আমাদের জন্য ছেড়ে দেবেন। আর আমি সবাইকে স্বাগত জানাচ্ছি ইন অ্যান্ড অ্যারাউন্ড দুর্গাপুর, শুধু দুর্গাপুর নয়, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়ার সাইড থেকে যারা আসতে পারবেন, আমরা সবাইকে এন্টারটেইন করার চেষ্টা করব এই প্রোগ্রামে।
গায়ক neeraj shridhar অনেক ডুয়েট গানে কণ্ঠস্বর দিয়েছেন, যা তার বহুমুখী প্রতিভা এবং বলিউডে তার অবদানের প্রমাণ। সঙ্গীত শিল্পী নীরজ শ্রীধরের বিখ্যাত গানগুলির মধ্যে ভুল ভুলাইয়া, hey baby, ticket to Hollywood, I puppy, Chor Bazaari, twist এবং পাপা তো ব্যান্ড বাজায় গানগুলো ব্যাপকভাবে জনপ্রিয়। তাই পরিবার, বন্ধুবান্ধব নিয়ে আসুন এবং হারিয়ে যান তার চেনা অচেনা সব জনপ্রিয় গানের ছন্দে। গানের সুরে একসাথে আনন্দে ভেসে যেতে 1 জুন আসুন সৃজনী প্রেক্ষাগৃহে, ঠিক বিকেল 5টায়। অগ্রিম প্রবেশপত্র সংগ্রহ করতে সৃজনী প্রেক্ষাগৃহে কাউন্টার খোলা হয়েছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।